আর একটা হইব না, লোক বেশি।
একদম মানে এটা এটা কি দধি বলে কাকু?
হ্যাঁ,
এটা কি দধি বলে?
এটা টক দই।
মহিষের অরিজিনাল,
হ্যাঁ, মহিষ একেবারে অরিজিনাল, ভেজাল মুক্ত।
পুরো ভেজাল মুক্ত। এটা কি দধি বলে? কেমন আপনাদের এখান থেকে সেলস? এই এই জায়গাটার নাম কি?
এখানে নাম শ্রীপুর, ভেজাল মুক্ত।
পুরো ভেজাল মুক্ত শ্রীপুর না?
হুম,
খাঁটি মহিষের দধি।
খাঁটি।
কেউ যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের টক দধি যদি কারো খেতে হয়, এই শ্রীপুরের দধি খেতে হবে দর্শক, কারণ এই দধির স্বাদ আলাদা, একদম কেমিক্যাল মুক্ত, ভেজাল টেজাল কিচ্ছু নাই, অরিজিনাল ভাই, অরিজিনাল
অরিজিনাল মহিষের মহিষের অরিজিনাল মহিষের মহিষের দুধের।
অরিজিনাল মহিষের দধি।
জি ভাই, অরিজিনাল মহিষের দুধের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এটা একমাত্র বরিশাল জেলার মেহেন্দিগঞ্জের এখানেই পাওয়া যায়, বিশেষ করে উলানিয়া, শ্রীপুর। শ্রীপুরের এই যে দই, এই দই অতি বিখ্যাত। কেননা এই দই এই শুধু এটা মেহেন্দিগঞ্জের চাহিদা মেটা না, এই
মিষ্টি দধি আর টক দধির মধ্যে পার্থক্য কি? এটার মধ্যে
মিষ্টি দধি তো আপনার কেমিক্যাল বা মিষ্টি চিনি বা অন্যান্য মাধ্যমে তৈরি করে, কিন্তু এই টক দধিটা একমাত্র পিওর দুধের মাধ্যমে তৈরি করে। এটা এটা
দুধ থেকে দুধ থেকে ডাইরেক্ট আত্মার মধ্যে ভাতিয়ে দেয়।
জি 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 একদম খোলা দুধটা দই আইনে তারপরে একদম পাইতে দেয়। আর সবচেয়ে সর্বোপরি বিষয় হলো যে এই দই শুধু মেহেন্দিগঞ্জের না, মেহেন্দিগঞ্জের চাহিদা মেটানোর সাথে সাথে বরিশালেরও চাহিদা মেটায়, এর সাথে সাথে বাংলাদেশের অন্যান্য অন্যান্য জায়গারও চাহিদা মেটায়।
তাই
এই এই জন্যই এই বিশেষ করে এই বরিশালের এই মেহেন্দিগঞ্জের যে শ্রীপুর ইউনিয়ন, এই শ্রীপুর ইউনিয়নের দই খুবই বিখ্যাত।
দর্শক, আমাদের কেউ যদি বরিশালের মানুষের ভোলা বরিশালের যে দধি আপনারা চ্যানেলাইতে দেখছেন শাইখ সিরাজের সে অনুষ্ঠান, এই দধি সিংহবাগ এখান থেকে প্রায় ফিফটি পার্সেন্ট এই শ্রীপুর অঞ্চল মেহেন্দিগঞ্জ থেকে দুধ সরবরাহ করা হয় ভোলার যে বিখ্যাত টক দধি।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকেই এই
সে
কারণ হলো যে আপনার পিছনে দেখছেন যে বিশাল প্রত্যন্ত চর, এই চর এলাকা, এই চর চরে প্রচুর পরিমাণে মহিষ মানে অবাধে বিচরণ করে, তারা পালে, মানে গবাদি পশু যে মহিষ বলি আমরা সাধারণত, সেই মহিষ পালন করে।
জি জি জি
সেই মহিষেরই যে দুধ হয়, সেই দুগ্ধজাত পণ্য দ্রব্য থেকে এই দই তৈরি হয়। এই সেই দুধ থেকেই তৈরি হয় বলেই এটা একদম খাঁটি এবং অরিজিনাল।
অর্থাৎ বাংলাদেশে কেউ যদি এই মহিষের দধির স্বাদ নিতে চায় তাহলে বরিশালের শ্রীপুরে মেহেন্দিগঞ্জে আসতে হবে।
জি জি, বরিশালের, বিশেষ করে বরিশালের মেহেন্দিগঞ্জে আসতে হবে, আর মেহেন্দিগঞ্জে আসলে শ্রীপুরের দই খেতে হবে।
আচ্ছা দর্শক, কেউ যদি শ্রীপুরের দধি খাইতে চান, আমি নাম্বারটি একটু বলে দিচ্ছি আপনাদেরকে, এই নাম্বারে যোগাযোগ করলেই এই দধি পাবেন। জিরো ওয়ান থ্রি জিরো তেইশ একচল্লিশ সাতশো উনত্রিশ। আবারও নাম্বারটা বলছি, এই দধি ব্যবসায়ীর নাম্বারটা আমি মুখস্থ বলে দিচ্ছি, জিরো ওয়ান থ্রি জিরো তেইশ একচল্লিশ সাতশো উনত্রিশ। এই নম্বরে যোগাযোগ করলে আমরা আপনারা এই মহিষের দধি বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে পাবেন দর্শক।
এই এই দইয়ের সবচেয়ে এই
জিরো ওয়ান থ্রি জিরো তেইশ একচল্লিশ সাতশো উনত্রিশ। আবারও বলছি, মহিষের দধি পেতে হলে এই নাম্বারটি দর্শক। এই জন্যই
এই দইয়ের সবচেয়ে বিশেষত্ব হলো এই যে এই দইটা একদম ন্যাচারাল, যে মাটির যে মাটির যে এটা কি বলে হাত্তা বলে, গ্রামে গ্রামের ভাষায় যে হাত্তা বলে বা অনেক চারিয়া বলে, এই মাটির একদম হাঁড়িতে, এই মাটির হাঁড়িতে পাতে। এতে
দর্শক, সাউন্ড সিস্টেমের সমস্যা হচ্ছে, বুঝতে পারছেন, আমরা স্পিড বোটের মধ্যে আছি, তাই শুনতে সমস্যা হচ্ছে। তবু আপনাদেরকে দেখাচ্ছি একটু বাংলাদেশের সে ঐতিহ্যবাহী মহিষের দধি একটু স্বাদ নেওয়ার জন্য।
আপনার আপনার পিছনে বিশেষ করে কিছু মহিষ দেখা যাচ্ছে, আপনি দেখেন কিছু মহিষ দেখা যাচ্ছে।
কোথায় কোথায় কোথায়? এই যদি মহিষ দেখা যাচ্ছে দর্শক, আমরা জুম করে দেখাই। এই দেখছেন যেই মহিষের দধি আমরা খেতে গিয়েছি, সেই মহিষের মহিষের চরে দেখতে পাচ্ছেন, ওই যে চরের ভিতরে কালো কালো দেখা যাচ্ছে, এই মহিষেরই আসল দধি হলো আমাদের সেই মহিষের দধি,
এইখানে শত শত না, কয়েক হাজার মহিষ পালন পালন করা হয়, যা যার যে দুধ হয় কয়েকশো মণ দুধ হয়, সেখান থেকে এই দইগুলা মানে সাধারণত পেতে থাকে। এই দই আপনার বিশেষ করে বরিশাল, এরপর ঝালকাঠি, এরপর ঢাকাতে, মানে এইখান থেকে যে লোকগুলো ঢাকাতে কর্মসংস্থান আছে, এমনকি তাদের আত্মীয় স্বজন আছে, তাদের জন্য এইখান থেকেই ক্রয় করে তারপর ওইখানে পাঠায়। তো এই দইয়ের বিখ্যাত এই যে আপনি যদি টক দই খেতে হয়, টক দইয়ের স্বাদ যদি নিতে হয় বা এটার ফ্লেভারটা যদি মনে নিতে হয়, জি জি, তাহলে আপনার অবশ্যই টক দই বলতে কোনো কিছু শব্দ যদি থেকে থাকে তাহলে অবশ্যই এই দই খেতে হবে।
অরিজিনাল মহিষের দধি, দুধ থেকে দধি।
এই দই হলো শ্রীপুরের অরিজিনাল দই, এই দই খেতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন দই।
দর্শক শুনলেন, এই ভাই দধি, আপনার তো দধি কিনে আনছেন নাকি?
জি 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 জি, আমরা দই কিনে আসছি, এক একটা চারিয়া হলো দুশো টাকা, এক একটা চারিয়া দুশো টাকা, মানে বিশেষ করে এটা বলে হাড়ি বলে, এই হাড়ি দুশো টাকা করে আমরা কিনে আনছি।
জি জি। দর্শক আপনারা শুনতে পারলেন এই বরিশালের মহিষের দধির সেই স্বাদ এবং অন্যান্য যে গুণাবলী, অর্থাৎ তা বর্ণনা আপনাদেরকে শুনালাম। কেউ যদি বরিশালের এই খাঁটি মহিষের দধি খেতে চান, আপনার এই শ্রীপুরের এই দধি নিতে হবে। কোনো বিয়া শাদী বা অনুষ্ঠানে যদি আপনার এই দেখছেন মহিষ, এই যে বড় বড় মহিষ দেখা যাচ্ছে দর্শক, এই শ্রীপুরের যদি অনুষ্ঠান, বিয়ে শাদী বা কোনো ঘরানা অনুষ্ঠানে, ভিআইপি অনুষ্ঠান, আপনার যে কোনো সামাজিক অনুষ্ঠানে যদি মহিষের দধি খেতে চান, তাহলে অবশ্যই আসতে হবে এই বরিশালের মেহেন্দিগঞ্জে শ্রীপুরের মহিষের দধি খাওয়ার জন্য। আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মহিষের দধির অর্ডার করতে পারবেন জিরো ওয়ান থ্রি জিরো তেইশ একচল্লিশ সাতশো উনত্রিশ।